স্যার, আমরা কথা বলছিলাম যে সরকারি পর্যায়ে আসলে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বা কি ধরনের সুব্যবস্থা থাকা উচিত প্রত্যন্ত অঞ্চলগুলোতে। তবে তার আগে আপনি বলছিলেন যে আসলে এই ধরনের হৃদরোগ এবং কিডনি সমস্যাগুলোকে আসলে প্রিভেন্ট করার জন্য কিছু কারণ রয়েছে, কিছু সচেতনতা বৃদ্ধি করা দরকার। আমি প্রথমে কারণগুলো একটু জানতে চাই।
মানে প্রধান কারণগুলি দেখব যে আমাদের যে দৈনন্দিন যে লাইফস্টাইল আমাদের যেটা আছে, তো সেই লাইফস্টাইলের সাথেই এগুলো বেশিরভাগ জড়িত।
হুম হুম। আচ্ছা,
যেমন প্রধান কারণ যদি বলি যে হার্ট অ্যাটাকের, তাহলে দেখা যায় উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এবং আমরা যে খাবার খাই সেখানে যদি অতিরিক্ত চর্বি থাকে, সেই জন্য কোলেস্টেরল যদি রক্তে বেশি থাকে সেটা, অবেসিটি যাদের ওজন অনেক বেশি হয়ে যায় সেটা একটা কারণ। স্মোকিং, যদি যারা ধূমপান করে, ধূমপান এটা শুধু বিষপান আমরা বলি যে শুধু বিষপান মানে এটা ক্যান্সার করে, সবার ধারণা যে ধূমপান করলে ক্যান্সার হবে, কিন্তু এর চেয়ে মারাত্মক ক্ষতি করে যে ধূমপানের জন্য সরাসরি আমাদের যে রক্তনালী সব ড্যামেজ করে, এবং সেই রক্তনালীগুলো হার্টের রক্তনালী প্রথম ড্যামেজ করে, যার জন্য তার হার্ট অ্যাটাক হয়। কিডনি রক্তনালী ড্যামেজ করে, সেজন্য কিডনি রোগ হয়। তো আমরা যদি এখন লক্ষ্য করি যে দেখবেন যে ডায়াবেটিস, তো ডায়াবেটিস থেকে কী হয়? ডায়াবেটিস থেকে আমাদের রক্তনালীগুলো ড্যামেজ হচ্ছে, ডায়াবেটিস থেকে আমাদের হৃদরোগ হচ্ছে। ডায়াবেটিস যদি কিডনি রোগের কথা বলি, এক নম্বর কারণ এখন বিশ্বে হলো ডায়াবেটিস।
বিশ্বে এটা অষ্টমতম অবস্থানে কিন্তু চলে এসেছে বাংলাদেশ।
কিডনি রোগের যে মৃত্যুর কারণ হিসাবে এটা এখন অষ্টম, সামনেই সপ্তম, এবং যদি এটা 40 সালে যদি এভাবে চলতে থাকে তাহলে এটা দাঁড়াবে এসে পঞ্চম কারণ হিসাবে।
হুম।
তো এক নম্বর হৃদরোগ, তারপরে আর কয়েকটা নন কমিউনিকেবল ডিজিজ আছে, এরপরেই চলে আসবে কিডনি রোগ।
জি।
তবে কিডনি রোগ যে শুধু নিজের কারণেই মৃত্যু হয় তা না, কিডনি রোগ অন্য অনেকগুলো রোগকে বাড়িয়ে দেয়, সেজন্য এটাকে ডিজিজ মাল্টিপ্লায়ার বলা হয়, ডিজিজের অনেক গুণ বাড়িয়ে দেয়।
হুম। আচ্ছা।
তো আমি যেটা কারণ বলতেছিলাম, যে কারণগুলো যেটা, যে হৃদরোগ বলেন, হাইপারটেনশন বলেন, আমাদের লাইফ স্টাইলের সবই দেখা যায় দুইটা কারণেই কিডনি এবং হার্ট দুটোই কিন্তু আক্রান্ত হচ্ছে। তো তাহলে যদি আমরা এই রোগকে প্রতিরোধ করতে চাই, আমরা সাধারণ মানুষ, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের একদম বাচ্চা বয়স থেকে, এই কথাটা আমি হাজারবার বলতে চাই, লক্ষবার বলতে চাই, যে আমাদের বাচ্চা বয়স থেকে তাদেরকে, এই বাচ্চাদেরকেই Healthy lifestyle কি সেটা বোঝাতে হবে তাদের। Healthy lifestyle বলতে আমরা যেটা বুঝি যে আমাদের সুষম এবং পরিমিত খাবার। পরিমিত বলতে যেটা আমরা বোঝাই যে যেটুকু আমাদের ওজন, হাইট ওয়েটের জন্য যেটুকু হাইটের জন্য যতটুকু ওজন ঠিক ততটুকুই যেন থাকে। সুষম বলতে এর মধ্যে মাছ, মাংস, ডিম, দুধ যেমন আমিষ থাকবে, শর্করা যেগুলো থাকবে বলে গোটা শস্য, আমিষ যখন খাবো তখন চর্বি মুক্ত, গরু খাসির চর্বি যে অ্যানিম্যাল ফ্যাট, এগুলাতে কোলেস্টেরল থাকে, এগুলো Heart disease করে, কিডনি রোগ করে, কাজে ওই চর্বি বাদ দিয়ে খাবো।
হুম। আচ্ছা।
যখন শর্করা খাবো তখন গোটা শস্য, বাড়ির খাবার, হাড়ির খাবার, আমরা বলি যে বেস্ট খাবার, এর চেয়ে ভালো খাবার নাই। যদি যখন আমাদের ফ্যাট খাওয়ার দরকার আছে, মানে তেল যেটা বলি, তেল জাতীয় খাবার যখন খাবো সেটা ভেষজ তেল যেগুলো আছে এবং মাছের তেল, অ্যানিম্যাল ফ্যাট বা প্রাণীর তেল যেগুলো আছে সেগুলো আমরা খাবো না।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, যেটাকে আমরা গুড ফ্যাট বলছি।
ঘি মাখন, ফাস্টফুড যেগুলো আছে, ঘি মাখন, এগুলো আমরা সব অ্যাভয়েড করব। আমরা আমাদের খাবারের মধ্যে প্রতিদিন শাকসবজি, ফলমূল অবশ্যই থাকতে হবে। আমরা এমন পরিমাণে খাবো ওজন যেন না বাড়ে। আমরা ধূমপান সেটা করবো না, এটা একটা বদ অভ্যাস এবং আমাদের অনেক ক্ষতি করে। মদ পান এটা অনেক ক্ষতি করে, সেটা আমরা করব না। আমাদের প্রতিনিয়ত এক্সারসাইজ করতে হবে। আমরা দেখা যায় আজকাল গাড়ি ঘোড়া সব কিছু, রিক্সা সব সুযোগ থাকাতে আমরা কেউ হাঁটতে চাই না, কিন্তু আমাদের উচিত প্রতিদিন অন্তত পক্ষে আধা ঘন্টা করে, সপ্তাহে 5 দিন, এটা হলো মিনিমাম।
জি। হুম।
তবে প্রতিদিন যদি কেউ 1.5 ঘন্টা করে হাঁটতে পারে বা পরিশ্রম করতে পারে, খেলাধুলা করতে পারে, মাঠে দৌড়াতে পারে, তাহলে তার গড় আয়ু সাধারণ মানুষের চেয়ে অ্যাটলিস্ট 13 বছর বেড়ে যাবে, হেলদি লাইফ।
আচ্ছা।
তো সেই জন্য আমাদের সেই এক্সারসাইজ সেগুলো মেনটেন করতে হবে এবং কারো চেক করা উচিত বছর অন্তত দুইবার যারা অ্যাডাল্ট তাদের যে ডায়াবেটিস আছে কিনা, তাদের উচ্চ রক্তচাপ আছে কিনা, এই সামান্য কিছু টেস্ট করে বোঝা যায়।
হুম হুম হুম।
এবং প্রস্রাব এবং রক্তের একটা টেস্ট করে বোঝা যায় যে যারা ঝুঁকিপূর্ণ যারা আছে অ্যাডাল্ট, তাদের কোনো কিডনি রোগ আছে কিনা, অর্থাৎ যাদের প্রেশার আছে, ডায়াবেটিস আছে, যাদের বয়স বেশি, যাদের বংশে কিডনি রোগ আছে, আর যারা বেশি দিন বিষ বেদনার বড়ি খেয়েছে, এদের যদি এই দুইটা পরীক্ষা করে তাহলে কিন্তু তার কিডনি রোগ আছে কিনা আগে থেকে ধরা পড়া যায়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
তো এই ব্যাপারে আমাদের প্রত্যেকেরই সতর্ক থাকতে হবে, সাবধান হতে হবে এবং Healthy lifestyle একদম বাচ্চা বয়স থেকে বুড়ো পর্যন্ত সবাইকে এটা মেনটেন করতে হবে।
অর্থাৎ prevention is very very important.